আমার কাছে সব মেয়ে সমান, একটাই ঠিকানা আমার বিছানা।
সাধু,
চিৎকার করিস না, একদম চিৎকার করিস না। আমি শালা শান্ত শিষ্ট হারামি।
পূজা আমার মেয়ে।
ভালোই তো, খুব ভালো। বলছিলাম কি, একদিনের জন্যে আমাকে তো জামাই হিসেবে ভাব না, অসুবিধাটা কোথায় ভেবে দেখ। নিজের বাগানের আম গাছে যদি আম ফলে কি, তাই তো? নিজের বাগানের আম গাছে আম হলে সে আম খাওয়ার কি অন্যায়?
সহ্যের সীমা অতিক্রম করো না সাধু, তাহলে কিন্তু।
তুই আমার মাথার একটা চুলও ছুটতে পারবি না রে। আমি হলাম হারামি হাই স্কুলের হেডমাস্টার। তোর মেয়ের উপর যখন আমার নজর পড়েছে, ওকে আমি খাবই।
না
তোর সামনে ওকে আমি চেটে পুটে খাবো।
না
তাকুম তাতাক দিন, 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 ধর। তুই তো জানিস অনন্ত যৌবন দেখলে আমার লালসার রক্তটা কেমন টকবক টকবক করে ফুটতে থাকে। স্বেচ্ছায় যদি তুই ওকে আমার ঘরে পাঠাস তো ভালো, নাহলে আমি জোর করে ও শরীরের সমস্ত পোশাক খুলে ওর শরীরের ভাঁজে এবং খাঁজে এঁকে দেব কলঙ্কের আলপনা।
সাধু বাবা,
ভালোবাসার যে কোনো জাত নেই রে, উঁচু নিচু নেই, ছেলে মেয়ে নেই, ভালোবাসা হলো একম দ্বিতীয়ম। কিছু বলবি বাবা নয়ন?
হ্যাঁ, ছেলেটার জ্ঞান ফিরেছে, ওর খাবারের ব্যবস্থা করে দিয়ে আমি এক্ষুনি আসছি।
আয় আয়। বাহ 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 বাবা, এ তো খুশির খবর। ওর জ্ঞান ফেরা মানেই তো জগৎ সংসারের জ্ঞান ফেরা। দুর্গা, এই দুর্গা, মেয়েটাকে তাড়াতাড়ি পাঠানো। ওরে ওরে, আমি যা সহ্য করতে পারছি না রে।
সাধু,
জানিস দুর্গা, জানিস ছোটবেলায় পড়েছিলাম, অজগর আসছে তেড়ে, আয় আমটি আমি খাবো পেড়ে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, আর দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। কোথায় রে?
আরে আরে ভাগাড়ে শকুন, আয় আয়।
এই না বাবা তোমার প্রসাদ।
জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু।